ইডেনের ঘূর্ণি পিচে কার্যত দিশেহারা এখন দক্ষিণ আফ্রিকা। আবারও নজর রাখতে হচ্ছে খেলার খবরের দিকে, কারণ এই মুহূর্তে যে খবর, দ্বিতীয় ইনিংসে নেমে একের পর এক উইকেট হারিয়ে চাপের মুখে পড়েছে প্রোটিয়ারা এবং জাড্ডুর ঘূর্ণির সামনে দাঁড়াতে পারল না টপ অর্ডার। চতুর্থ দিনের আগেই শেষ হতে পারে ইডেন টেস্ট। বিস্তারিত জানবো, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, বর্তমান আপডেট কি পাচ্ছ?
দেখো, যে কথাটা যে ইডেন টেস্ট সত্যি ক্রিকেটের নন্দনকানন কিন্তু একটা নতুন রেকর্ড তৈরির সামনে বলা যায়, কারণ প্রায় মাত্র দুদিনের মধ্যে কিন্তু প্রায় তিনটি ইনিংস সমাপ্ত হবার পথে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ইডেনের যে ঘূর্ণি পিচ, সেই ঘূর্ণি পিচ কিন্তু অনেকটাই সহায়তা করেছে ভারতীয় বোলারদের এবং যার কারণে কিন্তু দ্বিতীয় দিনের শেষে বলা যায় ভারতীয় বোলাররা, স্পিন বোলাররা সবচেয়ে বেশি সফল। সেখানে রবীন্দ্র জাদেজা এবং কুলদীপ যাদব কিন্তু সফল হয়েছে। যেটা বলা গিয়েছিল যে ইডেনের পিচ স্বাভাবিকভাবে এই দ্বিতীয় দিনের থেকে শুরু থেকে কিন্তু বিরতির পর থেকে কিন্তু যে চরিত্র পরিবর্তন করে সেই পরিবর্তনের কিন্তু আভাস দেখা গেছে। যেখানে ভারতীয় দল লিড নিয়ে প্রথম ইনিংস তাদের শেষ করেছিল 189 রানে, সেই জায়গায় কিন্তু দ্বিতীয় ইনিংসে কিন্তু দক্ষিণ আফ্রিকা দল ভারতীয় বোলারদের সামনে দাঁত বসাতে পারেনি। অর্থাৎ বলা যায় যে ঘূর্ণি পিচে বেসামাল এবং তার কারণেই কিন্তু ভারতীয় বোলাররা দুই স্পিনার কিন্তু সফল হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে রবীন্দ্র জাদেজা 29 রানে 4টি এবং কুলদীপ যাদব কিন্তু 12 রানে 2টি উইকেট দখল করেছে এবং অপরদিকে আকাশদীপ শর্মা কিন্তু একটি উইকেট দখল করেছে। এই পরিস্থিতিতে যদি বলা যায় তাহলে কিন্তু যে আগামীকালকে তৃতীয় দিন এবং আগামীকালকের এই তৃতীয় দিনে কিন্তু আগে কিন্তু দক্ষিণ আফ্রিকাকে কিন্তু সাজ করে ফিরে দিতে পারে ভারতীয় বোলাররা। তবে সেই ক্ষেত্রে দক্ষিণ আফ্রিকার বোলারদের বা স্পিনকে কতটা সহযোগিতা করতে পারে বা কতটুকু মোকাবিলা করতে পারে ভারতীয় দলের ব্যাটসম্যানরা, সেটা কিন্তু চ্যালেঞ্জ থাকবে। কারণ তাই বলা যায় যে তুমি যে কথাটা শুরুতে বলেছো যে 4 দিনের আগে শেষ হয়ে যেতে পারে শেষ টেস্ট ম্যাচ, প্রথম টেস্ট, সেটা কিন্তু বলা যায় একটা সবুজ সংকেত মিলতে শুরু করলো।
একেবারে তাই, ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ ভারতের স্পিন ত্রাস, বিশেষ করে রবীন্দ্র জাদেজার ধারালো ঘূর্ণির সামনে দাঁড়াতে পারেনি দক্ষিণ আফ্রিকার টপ অর্ডার ব্যাটাররা। প্রথম সেশন থেকে বল টার্ন শুরু করতে করতে সেখানে আর সুযোগ কাজে লাগিয়ে জাডেজা একাই ভেঙে দেন প্রতিপক্ষের ব্যাটিং এর মেরুদণ্ড। একদিকে বাড়তে থাকা টার্ন এবং বাউন্স, আর অন্যদিকে সঠিক আক্রমণ, দুইয়ের চাপে সাউথ আফ্রিকার ব্যাটাররা উইকেট ধরে রাখতে কিন্তু রীতিমতো চাপের মুখে পড়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।